স্বামী মারা গেলে দেনমোহরের টাকা কি স্ত্রী পাবে? দাবি উত্থাপনের উদাহরণ খুব একটা বেশি দেখা যায় না। তবে স্বামী মারা গেলেও স্ত্রী তার দেনমোহরের পাওনা আদায় করতে পারবে। স্বামীর রেখে যাওয়া নগদ অর্থ, দামি জিনিসপত্র বা জমি জমা বিক্রি করে স্বামীর পক্ষে তার আত্মীয় স্বজনরা স্ত্রীর দেনমোহর আদায় করবেন। 2021 সালে 26শে সেপ্টেম্বর এ বিষয়ে মহামান্য হাইকোর্ট ডিভিশন একটি যুগান্তকারী রায় প্রকাশ করেছেন। তিন তালাক দেওয়ার পর একই মহিলাকে কি আবার নতুন করে বিয়ে করা যায় 3 মাস বা 6 মাস পর? এমন প্রশ্নের উত্তর হচ্ছে, the Muslim Family Laws Ordinance section 7-এ বলা হয়েছে, স্বামী স্ত্রী উভয়ের সম্মতিতে নতুন করে কাবিন এবং নতুন করে বিয়ে করতে হবে এমন সিচুয়েশনের ক্ষেত্রে। কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেওয়ার পর তাকে পুনরায় বিয়ে করার ইচ্ছা পোষণ করে, তবে একমাত্র বৈধ ব্যবস্থা হলো ওই সম্পর্ককে হালাল করা। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা বাকারার 230 নং আয়াতে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, স্বামী যদি স্ত্রীকে তৃতীয় তালাক দেন, তবে অন্য লোকের সাথে বিয়ে দেওয়া ব্যতীত ওই স্ত্রী স্বামীর জন্য হালাল নয়। মনে রাখবেন, প্রথম স্বামীর বিবাহের উদ্দেশ্যে কোথাও স্ত্রীকে যদি বিয়ে দিয়ে তালাকের ব্যবস্থা করেন বা ইত্যাদি পরিকল্পনা করে বিয়ে দেন এবং তালাক সম্পাদন করেন, তাহলে ওই বিয়ে বা ওই সম্পর্ক হালালের অন্তর্ভুক্ত হবে না। আবার সূরা বাকারার 229 নং আয়াতে ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তিন তালাকের পর যদি স্ত্রী স্বামীর নিকট গমন করতে ইচ্ছুক হয়, তবে পাঁচটি কাজ অবশ্যই সম্পাদন করতে হবে। আর তা হলো, 1, 3 মাস ইদ্দতকালীন সময় অতিবাহিত করতে হবে। 2, স্বামীর সাথে বিবাহ হতে হবে। 3, দ্বিতীয় স্বামীর সাথে শুধু নামে মাত্র বিবাহ হলে চলবে না, বরং তার সাথে যথারীতি শারীরিক সম্পর্ক করতে হবে। 4, দ্বিতীয় স্বামী কর্তৃক তাকে তালাকপ্রাপ্ত হতে হবে এবং এ তালাকের জন্য পুনরায় 3 মাস ইদ্দতকালীন সময় তাকে পালন করতে হবে। এবং 5, পুনরায় প্রথম স্বামীর সাথে নিয়মিত বিবাহ হতে হবে। পরিশেষে বলা যায়, the Muslim Family Laws Ordinance এবং ইসলামী শরিয়ার মধ্যে কিছু পার্থক্য লক্ষণীয় হলেও তালাককে ইসলামে বৈধ করা হয়েছে, কিন্তু সবচেয়ে নিকৃষ্টতম কাজই হচ্ছে এই তালাক।